আপনার কি মনে আছে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ ফাইনালের সেই শেষ মুহূর্তে সেভটির কথা, যখন জান্ডাল কোলো মুয়ানির শটটি অবিশ্বাস্য পা দিয়ে রুখে দিলেন এমিলিয়ানো মার্টিনেজ? ম্যাচের ভাগ্য নির্ধারণের সেই এক মুহূর্তের সেভ, যা এনে দিল আর্জেন্টিনার বিশ্বজয়ের মুকুট এবং ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলকিপিংয়ের মুহূর্ত জন্ম দিল। ফুটবল মাঠে আমরা সবসময় গোলদাতার জয়ের ধ্বনি শুনি, কিন্তু নীরব বীরের মতো যারা সেই গোলগুলি রুখে দেন তাদের অবদান কি কোনো অংশে কম? আধুনিক ফুটবলের গোলকিপাররা আর কেবল গোলপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা শট স্পটার নন, তারা এখন রক্ষণের প্রথম আক্রমণকারী, বল বিতরণের প্রধান কেন্দ্র এবং দলের আবেগঘন নেতা। তাদের সামান্যতম ভুল বিপর্যয় ডেকে আনতে পারে, আবার একক নৈপুণ্যে তারা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকের এই পর্বে আমরা দেখতে চলেছি বর্তমান সময় সেরা দশজন গোলকিপারকে। ফুটবল প্রেমী ফ্যানরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। কমেন্টে জানিয়ে দাও তোমার প্রিয় গোলকিপার কে, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দাও। এক, এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর থেকে এমিলিয়ানো মার্টিনেজ বিশ্বসেরাদের তালিকায় নিজের স্থান পাকাপোক্ত করেছেন। তিনি দুই হাজার তেইশ সালে ফিফা বর্ষসেরা গোলকিপারের পুরস্কার না পেলেও আইএফএফএইচএস এর মতো সংস্থা কর্তৃক দুই হাজার চব্বিশ সালের সেরা গোলকিপার হিসেবে মনোনীত হয়েছেন। অ্যাস্টন ভিলার হয়ে তিনি দলকে ইউরোপিয়ান প্রতিযোগিতার জায়গা করে নিতে সাহায্য করেছেন এবং সেখানেও তার পারফরম্যান্স ছিল দারুণ। তার আগ্রাসী মনোভাব এবং আত্মবিশ্বাস প্রতিপক্ষের ফরওয়ার্ডদের উপর চাপ সৃষ্টি করে, যা আধুনিক গোলকিপিংয়ের এক অপরিহার্য অংশ। তার উপস্থিতি কেবল একটি সেভ নয়, বরং পুরো দলের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। দুই, থিবো কুয়ার্তা। ইনজুরির কারণে কিছুটা সময় মাঠের বাইরে থাকলেও থিবো কুয়ার্তার দক্ষতা এবং বড় ম্যাচের পারফরম্যান্স অনস্বীকার্য। তিনি যখনই মাঠে ফিরেছেন তখনই প্রমাণ করেছেন তার শ্রেষ্ঠত্ব। চ্যাম্পিয়ন্স লিগে তার ফিরে আসা এবং গুরুত্বপূর্ণ ম্যাচগুলিতে ক্লিনশিট রাখা প্রমাণ করে তিনি কেন এখনও বিশ্বের অন্যতম সেরা। বিশেষ করে দুই হাজার আঠারো সালে ব্যালন ডি'অর পুরস্কার ইয়াসিন ট্রফি জেতা এই গোলকিপার তার লম্বা হাত পা এবং এবং অবস্থানগত সচেতনতার কারণে গোলপোস্টের নিচে প্রায় অপ্রতিরোধ্য। রিয়াল মাদ্রিদের হয়ে তার প্রতিটি পারফরম্যান্সই যেন এক একটি গোলকিপিংয়ের মাস্টার ক্লাস। তিন, এডারসন। ম্যানচেস্টার সিটির খেলা এডারসনের ভূমিকা অপরিহার্য। তিনি কেবল একজন গোলকিপার নন, তিনি পেপ গার্দিওলার আক্রমণের সূচনা করেন। তার বল ডিস্ট্রিবিউশন এতই নিখুঁত যে প্রায়শই তাকে দলের অতিরিক্ত মিডফিল্ডার হিসেবে গণ্য করা হয়। ম্যানচেস্টার সিটির ঐতিহাসিক ট্রেবল জয়ে তার টেকনিক্যাল পারফরম্যান্স ছিল এক গুরুত্বপূর্ণ চাবিকাঠি। তার লং পাসগুলো সরাসরি আক্রমণাত্মক পরিস্থিতিতে বল সরবরাহ করে, যা প্রতিপক্ষকে অপ্রস্তুত করে তোলে। তিনি আধুনিক সুপার কিপিংয়ের সংজ্ঞাকে নতুন করে শিখিয়েছেন। চার, অ্যালিসন বেকার। লিভারপুলের রক্ষণে অ্যালিসন বেকার একটি নির্ভরযোগ্য স্তম্ভ। তার অসাধারণ রিফ্লেক্স এবং বলের গতিপথ অনুমান করার ক্ষমতা প্রায়শই তাকে অসম্ভব সেভ করতে সাহায্য করে। গোলকিপার হিসেবে তার খেলার ধরন অত্যন্ত দীর্ঘস্থায়ী এবং কৌশলগত। কঠিন পরিস্থিতিতে তার শান্ত মেজাজ দলকে স্থিতিশীলতা এনে দেয়। প্রিমিয়ার লিগে তার ধারাবাহিকতা তাকে বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার ফোকাস এবং শট স্পটিং ক্ষমতা তাকে বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য গোলকিপার হিসেবে পরিচিতি করেছে। পাঁচ, জান অবলাক। গত এক দশক ধরে জান অবলাক লা লিগা অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে একটি দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেছেন। তার খেলার ধরনের কোনো বাহুল্যই নেই, শুধু নিখুঁত কার্যকারিতা। গোল লাইনের সেভগুলোতে তার শ্রেষ্ঠত্ব তাকে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য গোলকিপারদের মধ্যে একজন করে তুলেছে। বহু বছর ধরে তিনি লা লিগার সেরা গোলকিপারের জন্য জামোরা ট্রফি জিতেছেন, যা তার ধারাবাহিকতার প্রমাণ। চাপের মুখে তার শান্ত থাকার ক্ষমতা অ্যাটলেটিকো মাদ্রিদের রক্ষণকে মজবুত করে। ছয়, মাইক মাইগনান। মাইক মাইগনান খুব দ্রুত বিশ্ব ফুটবলে নিজের নাম প্রতিষ্ঠা করেছেন। এসি মিলান ও ফ্রান্স জাতীয় দলে তার উত্থান ছিল নাটকীয়। তার শারীরিক ক্ষিপ্রতা এবং পেনাল্টি সেভ করার দক্ষতা তাকে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম করে। তার বিতরণও যথেষ্ট ভালো, যা তাকে আধুনিক গোলকিপিংয়ের এক একজন গুরুত্বপূর্ণ প্রতিযোগী করে তুলেছে। তাকে অনেকেই ভবিষ্যতের বিশ্বসেরা গোলকিপারদের একজন হিসেবে মনে করেন।
সাত, মার্ক আন্দ্রে টের স্টেগেন। ফুটওয়ার্ক, বল নিয়ে খেলা এবং ওয়ান অন ওয়ান পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখা, বার্সেলোনার খেলার ধরনে টের স্টেগেন একজন অপরিহার্য প্লেয়ার। তার বল নিয়ে নির্ভুল খেলা তাকে পেছন থেকে বিল্ড আপ খেলার সুযোগ তৈরি করে দেয়। ইনজুরি কাটিয়ে ফিরে আসার পরও তার পারফরমেন্স ধারাবাহিকতা বজায় ছিল, যা তাকে বিশ্বের শীর্ষ গোলকিপারদের মধ্যে ধরে রেখেছে। বিশেষত চাপের মুখেও তার নির্ভুল পাসিং ক্ষমতা তাকে আধুনিক ফুটবলের অন্যতম সেরা সুপার কিপার বানিয়েছে। আট, উনাই সিমন। উনাই সিমন স্পেনের জাতীয় দলের এক নম্বর গোলকিপার হিসেবে নিজের স্থান পাকা করেছেন। ইউরো দুই হাজার চব্বিশে স্পেনের শিরোপা জয়ে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাহস এবং চাপের মুখে তার শান্ত থাকার ক্ষমতা তাকে সম্পূর্ণ গোলকিপারে পরিণত করেছে। অ্যাথলেটিকো বিলবাওয়ের মতো ক্লাবে তার নিয়মিত শক্তিশালী পারফরমেন্স তাকে স্প্যানিশ ফুটবলে নির্ভরযোগ্য মুখ করে তুলেছে। নয়, জিয়ানলুইজি ডোনারুম্মা। বিশাল শারীরিক উপস্থিতি, পেনাল্টি ঠেকানোর বিশেষ ক্ষমতা এবং মানসিক শক্তি। কম বয়সে ইউরো জয়ের মতো সাফল্য পেয়েছেন ডোনারুমা। পিএসজিতে তার স্থিতিশীল পারফরমেন্স প্রমাণ করে তিনি কেন এই তালিকার যোগ্য। তার শারীরিক গঠন এবং বড় ম্যাচে চাপ সামলানোর খেলার ক্ষমতা তাকে এই ভিন্ন উচ্চতায় নিয়ে গেছেন। ইতালির হয়ে তার পেনাল্টি সেভ করার বিশেষ খ্যাতিও রয়েছে এবং বর্তমানে তিনি ম্যানচেস্টার সিটিতেও তার দক্ষতা প্রমাণ করছেন। দশ, ডেভিড রায়া। আর্সেনালের হয়ে ডেভিড রায়া প্রিমিয়ার লিগে তার প্রথম মৌসুমে গোল্ডেন গ্লাভস পুরস্কার জিতেছেন, যা তার পারফরম্যান্সের মানদণ্ডকে তুলে ধরে। তার নির্ভুল পাসিং এবং উঁচু বল ধরার দক্ষতা আর্সেনালের রক্ষণকে নতুন মাত্রা যোগ করেছে। আধুনিক ফুটবলের চাহিদা অনুযায়ী একজন ফুটবলিং গোলকিপার হিসেবে তিনি দ্রুত মানিয়ে নিয়েছেন এবং নিজেকে সেরাদের একজন হিসেবে প্রতিষ্ঠা করেছেন। এই দশজন গোলকিপার কেবল তাদের ক্লাব বা জাতীয় দলের জন্যই গুরুত্বপূর্ণ নন, তারা ফুটবলের ইতিহাসে গোলকিপিংয়ের ভূমিকায় নতুন সংজ্ঞা দিয়েছেন। তাদের দক্ষতা, যেমন মার্টিনেজের মানসিক খেলা, এডারসনের ফুটওয়ার্ক বা কুয়ার্তাজের বিশাল রিফ্লেক্স, এগুলো প্রমাণ করে যে গোলকিপিং একটি বিশাল শিল্প। তারা দেখিয়েছেন যে কেবল গোল করা নয়, গোল বাঁচানো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য কতটা মূল্যবান হতে পারে। এই নিঃশব্দ হিরোরা ভবিষ্যতে তাদের অসাধারণ দক্ষতা দিয়ে ফুটবলের বিশ্বকে মাতিয়ে রাখবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ফুটবলের কৌশলগত দিক যত উন্নত হচ্ছে, তাদের ভূমিকা ততটাই অপরিহার্য হয়ে উঠেছে। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের Sport Information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।